হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি খুবই সুন্দর ডিজাইন নিয়ে। আসনের দেখো মার্জিন থেকে একটি গান নিচের দিকের নিচের এবং বাঁদিকের দুদিক থেকেই যেখানে মার্জিন হবে সেখান থেকে একটি ঘর ছেড়ে আমি সেলাই শুরু করেছি। দেখো পরপর ঘর সেলাই করে যাচ্ছি। এখানে 19টি ঘর প্রথমে আমি সেলাই করে নেব। দেখো এখানে আমি 19টি ঘর সেলাই করছি। এই হচ্ছে 19টি ঘর কমপ্লিট করে ফেলেছি। এবার ওপরের দিকে 17টি আমি গুনে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 এবং 17। 17টি ঘর সেলাই হয়ে গেল। এবারে ঠিক ওপরের দিকে আরেকটি লাইন আমি সেলাই করব। এখানেও 19টি ঘর এবং নিচের দিকে একটি লাইন সেলাই করে একটি বক্স তৈরি করে নেব। তো দেখো এখানে আমি আবার 19টি ঘর সেলাই করবার পরে দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে একটি লাইন সেলাই করব। তো 19টি ঘর এখানে আমার সেলাই কমপ্লিট হলো। এবার আমি নিচের দিকে একটি লাইন সেলাই করব। এখানেও 17টি ঘর সেলাই করব। তো একটি বক্স তৈরি হলো। এইভাবে প্রথমে একটি বক্স তৈরি করে নেব। তো দেখো আমি একটি বক্স তৈরি করে ফেলেছি। এই বক্সের ভেতরে আরও একটি বক্স তৈরি করব। তো তার জন্যে চারিদিক থেকেই দুটি করে ঘর বা দুটি করে লাইন ছেড়ে এখানে আমি 13টি ঘরের আরও একটি বক্স তৈরি করে নেব। এখানে 13টি ঘর আছে। এবারে ওপরের দিকে সেলাই করব এবং এইভাবে চারিদিকেই একটি বক্স তৈরি করে নেব। তো এই বক্স তৈরি করে আবার ফিরে আসছি। তো এই দেখো বক্স তৈরি করে ফেলেছি। এবারে গুনে গুনে 7 নাম্বার ঘরের ওপরে সূচ তুলে 3টি ঘর সেলাই করব।
দুটি ঘর ছেড়ে মাঝখানে একটি ঘর সেলাই করছি। এবারে বাঁদিকে আবার দুটি ঘর ছেড়ে তিনটি ঘর সেলাই করলে পাশের লাইনে 7 নাম্বার ঘরের সঙ্গে মিলে যাবে। ঠিক একই রকম ডান দিকেও দুটি ঘর ছেড়ে তিনটি ঘর সেলাই করব, এটি আমার 7 নাম্বার ঘরের সঙ্গে মিলবে। আবারও ওপরের দিকে দুটি ঘর ছেড়ে ওপরের দিকে তিনটি ঘর আমি সেলাই করছি, যেটা 7 নাম্বার ঘরের সঙ্গে মিলে যাবে। এবার এই যে মাঝখানে একটি ঘর সেলাই করেছি, এই একটি ঘরের চার কোণাতেই দেখো আমি তিনটি করে কোনাকুনি ঘর সেলাই করব। তো একটি কোনা সেলাই হয়ে গেল। এইভাবে চারিদিকেই তিনটি করে ঘর সেলাই করে নিতে হবে। দুটো দিক হয়ে গেল, আবারও তিনটি ঘর সেলাই করব কোনাকুনি। এবারে চলে যাব ওপরের দিকেও তিনটি ঘর সেলাই করব। এই আসনটি তৈরি করতে আমি 5টি কালার ব্যবহার করেছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো 5টি কালার বা 3টি কালার যা ইচ্ছা তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো এই রকম দুটি কালার দিয়ে আমি ভরাট করে নেব। আর ভেতরে আমি হলুদ কালারের উল দিয়েছি, বাইরে দেখো তুতে কালারের উল দিয়েছি। এবারে এই যে 7 নাম্বার ঘরের মাঝামাঝি এসে একটি ঘর সেলাই করলাম, এই একটি ঘরের কোনাকুনি ওপরের দিকে আরও দুটি ঘর সেলাই করেছি। তারপরে একটি ঘর ছেড়ে এখানে একটি বক্স তৈরি করব। তো তার জন্যে 5টি ঘর সেলাই করছি। এবারে ওপরের দিকে 4টি ঘর সেলাই করব। 4টি ঘর সেলাই হয়ে গেল। এবারে বাঁদিকে দেখো সেলাই করছি, এখানেও 4টি ঘর। এবারে নিচের দিকে সেলাই করব 3টি ঘর, তাহলেই 5 ঘরের একটি বক্স তৈরি হয়ে যাবে। এই বক্সটি কমপ্লিট করে ফিরে আসব। এবারে চলে যাব ওপরের দিকে কোনাকুনি আবার 3টি ঘর সেলাই করব। এই যে 3 নাম্বার ঘরটি সেলাই করলাম, এবারে নিচের দিকে আরও দুটি ঘর সেলাই করব। এই দুটি ঘরের নিচে আবার একটি বক্স, দেখো এই 5 ঘরের একটি বক্স তৈরি করে নেব। এটিও দেখিয়ে দিচ্ছি। 3 4 5, নিচের দিকে আবার 4টি ঘর সেলাই করব। 2 3 4, পাশাপাশি 4টি ঘর, 1 2 3 4, এবার ওপরের দিকে 3টি ঘর। এই হয়ে গেল বক্স। তো এই রকম আরও দুটি বক্স তৈরি করব এবং কোনাকুনি এই সেলাইটি করে নেব। তো করে আবার আমি ফিরে আসছি। দেখো লাস্ট কোনাকুনি আর দুটি ঘর সেলাই করলে ডিজাইনটি প্রায় কমপ্লিট, মাঝখানে আরেকটু সেলাই বাকি আছে, সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে বক্সের এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত একটি কোনাকুনি লাইন সেলাই করে যেতে হবে। এখানে ঘরের সংখ্যা হবে 5টি। তো আমি 5টি ঘর কোনাকুনি সেলাই করলাম। এবার মাঝখানের যে ঘরটি আছে সেই ঘরের থেকে একটি ঘর ছেড়ে সূচ তুলে 4টি ঘর সেলাই করছি। এবারে চলে যাব কোনাকুনি দুটি ঘর সেলাই করব। আবারও মাঝখানের ঘর থেকে একটি ঘর ছেড়ে 4টি ঘর সেলাই করব। এবারে নিচের দিকে একটি ঘর ছেড়ে সূচ তুলে 4টি ঘর সেলাই করব। এই ডিজাইনটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে এবং দেখতেও খুবই সুন্দর লাগছে। কালার ম্যাচিং করে আসনটি তৈরি করলে ওপরের দিকে দেখো একটি ঘর ছেড়ে আবার 4টি ঘর সেলাই করছি। তো কালার ম্যাচিং করে ডিজাইনটি যদি তৈরি করো খুবই সুন্দর লাগবে দেখতে। দেখো কোনাকুনি আর দুটি ঘর আমি সেলাই করলাম, আমার ডিজাইন তৈরি। এবার ভরাট করবার পালা। তো ভরাটার জন্য এখানেও দুটি কালার ব্যবহার করেছি। এই হচ্ছে ডিজাইন। নেক্সট দেখো এই বক্সটা আবার তৈরি করতে হবে। তো এই যে যেখানে একটি ঘর আছে, একটি ঘরের পাশে সূচ তুলে ওপরের দিকে 9টি ঘর আর নিচের দিকে 10টি ঘর, এইভাবে ডিজাইনটি তৈরি হবে।